আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আমাদের নতুন অ্যাপসে যে কাজ করার নিয়মটা সেটা আজকে আপনাদের শিখাই দেব যে কিভাবে কি করতে হয়, ঠিক আছে? ভিডিওটা না টেনে সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কাজ এইখানে ভুল হইলে কাজ ভুল হইলে আপনাদের অ্যাকাউন্ট ব্যান্ড হবে, এটা মাস্ট। আর যদি কাজ ভুল না করেন, ঠিক আছে, আমাদের অ্যাপসটা পুরো মানে পুরো মাস্ট কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদের অ্যাপস দেওয়া হবে, ঠিক আছে? আপনাদের এরকম অ্যাপস দেওয়া হবে, অ্যাপসের উপর ক্লিক করে ইনস্টল করবেন, ঠিক আছে? যদি এরকম আসে, ঠিক আছে, এরকম আসলে এই যে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন, এইখানে এইখানে একটা ক্লিক করে দিবেন। আপনার ফোনের লক চাইবে, ঠিক আছে? আপনার ফোনের লকটা দিয়ে দিবেন, তাহলে আপনার মনে করেন যে অ্যাপসটা ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? এই যে আমার ইনস্টল হয়ে গেছে, এই যে আমি ওপেন করে দিতেছি, ঠিক আছে? আমি ওপেন করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে এরকম এই ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস আসার পর, ঠিক আছে, আপনারা কি করবেন, আপনাদের এখানে অ্যাকাউন্ট নেই, ঠিক আছে? আপনাদের কি করতে হবে, এখানে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের প্রথমত দিতে হবে আপনাদের নাম, তারপর আপনাদের মোবাইল নাম্বার, একটা পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড এখানে দিবেন, তারপর একটা রেফার কোড দিবেন। তো রেফার কোড কি কি দিবেন সেটা আমি সব কিছু দেখাই দিতেছি, ঠিক আছে? তো আমি ফার্স্টে আমার নাম দিতেছি, ঠিক আছে? আমি সব কিছু ফিল আপ করে দিতেছি। এই যে আমি নাম দিলাম, একটা নাম্বার দিতেছি, ঠিক আছে? এই যে এইখানে আপনারা এখন এই যে আমার নাম দেওয়া শেষ, নাম্বার দেওয়া শেষ, তারপর পাসওয়ার্ড দিছি, সেম পাসওয়ার্ড এখানেও দিছি। আর এখানে রেফার কোডের জায়গায় আপনারা কি করবেন, আপনার যদি রেফার এই আপনার যদি বন্ধু বান্ধবের রেফার কোড থাকে কিংবা আপনার যদি অন্য কেউর কাছ থেকে মানে আসেন, তাহলে সেক্ষেত্রে তার একটা নাম্বার দিবে, মানে তার নাম্বারটাই হলো রেফার কোড। এই যে এটা যে আমার নাম্বার না, এটাই কিন্তু আমার রেফার কোড, এটাই কিন্তু আমার রেফার কোড। অ্যাকাউন্ট খুললেই এই নাম্বারটাই কিন্তু আমার রেফার কোড হিসেবে হয়ে যাবে, ঠিক আছে? এখন যদি আপনার কাছে রেফার কোড না থাকে তাহলে এই যে এক দুই তিন চার এই যে এটা দিবেন, ঠিক আছে? তারপর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর পাসওয়ার্ডটা চাইলে সেভ করে দেবেন, না হলে নাই, ঠিক আছে? এইখানে আমাদের আপনারা নোটিশটা পড়ে নেবেন, ঠিক আছে? এখানে কি লিখছে, এই এই অ্যাপসে সারা মাস ইন মানে এইখানে মনে করেন যে লেখা আছে যে এই মাসে সেরা ইনকাম অ্যাপস, ঠিক আছে। পনেরোটা অ্যাড ভিউয়ের পর একটা ক্লিক, একটা ক্লিক, আর প্রতি ক্লিকে একশো পয়েন্ট পাবেন। আর রেফার মানে প্রতি রেফার কমিশন পাবেন আপনি পনেরো পার্সেন্ট করে। এই একজনকে যদি রেফার করেন সেক্ষেত্রে তার কাছ থেকে পনেরো পার্সেন্ট করে রেফার কমিশন পাবেন, ঠিক আছে। লাইফ টাইম পাবেন, কাজের কোনো ব্রেক টাইম নেই, প্রতিদিন আনলিমিটেড কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা সবাই আনলিমিটেড কাজ করতে পারবেন। এখানে ক্যান্সেল আছে, ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে। তো এখন সর্বফার্স্ট আপনাদের যেটা এখন দেখাই, এই যে আপনাদের এইখানে আপনাদের নাম, এই যে রেফার কোড, ঠিক আছে। এই যে দেখেন নামের নিচে লেখা আছে রেফার কোড, ঠিক আছে। এই যে রেফার কোড, আপনার নাম্বারটা হয়ে গেছে। আর ব্যালেন্স অ্যাকাউন্ট খুললেই আপনার ব্যালেন্স হয়ে যাবে একশো, মানে একশো পয়েন্ট আপনার ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন করলেই আপনার ব্যালেন্স একশোটা মানে একশো পয়েন্ট হয়ে যাবে। তো এইখানে আপনাদের দেখেন নিচে কতগুলো অপশন আছে, এই যে start task, profile, how to video, তারপর টপ ইউজার, যে withdraw, history, notification, channel, support channel, ঠিক আছে। সবাই মাস্ট বি যদি কাজ না বুঝেন, ঠিক আছে, এইখানে ক্লিক করে কাজটা বুঝে নেবেন, ঠিক আছে। তারপর এখানে এই আমাদের সাপোর্ট গ্রুপ আছে, এইখানে ক্লিক করে সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। আমাদের চ্যানেলে সবসময় নোটিশ দেওয়া হবে, সেক্ষেত্রে এইখানেও জয়েন হয়ে নেবেন। আর মাঝে মাঝে নোটিশ দেওয়া হবে, সেটা এই যে এইখানে ক্লিক করে জেনে নেবেন, ঠিক আছে। তো আমি প্রথমে এই কাজটা দেখাইতেছি, প্রথমের কাজটা আমি পরে দেখাইতেছি, এই কাজটা আমি এই কাজটা আমি পরে দেখাইতেছি, ঠিক আছে। এই কাজটা আমি পরে দেখাইতেছি, এই যে টাস্ক অপশনে যে কাজটা আছে এটা আমি পরে দেখাইতেছি। আমি সর্বফার্স্ট এই যে এগুলো দেখাই। তো এটা প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার এই যে এইখানে আপনার প্রথমে নাম দেখতে পারবেন, আপনার ব্যালেন্স কত আছে সেটা দেখতে পারবেন, আপনার কোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর টোটাল ইউজার আইডি এটা দেখতে পারবেন, মানে আপনি কয়টা ইনভাইট ক্লিক করছেন, মানে ভুল কাজ করছেন কয়টা সেটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আর আপনার রেফার কোড এই যে এখানে দেখতে পারবেন, এই যে টোটাল রেফার, টোটাল টাস্ক, এগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এইখান থেকে আমি ব্যাগে আসলাম। তো এটা নতুন করে কিছু বলার নাই, এটা আপনারা যারা কাজ বোঝেন না এখানে ক্লিক করলেই কাজ বুঝে যাবেন। এই যে টপ ইউজার, ঠিক আছে, এইখানে ক্লিক করলে এইখানে দেখতে পারবেন যে মানে টপ ইউজার কতজন আছে, ঠিক আছে। এখানে টপ ইউজার কতজন আছে সেটা দেখতে পারবেন। তো তারপরে যে উইথড্র, এই যে উইথড্র, আপনার যখন এখানে ব্যালেন্স হয়ে যাবে, এই যে উইথড্র অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর, ঠিক আছে, এই যে আমার একশো ব্যালেন্স আছে কিন্তু, ঠিক আছে। তো এখন এইখানে আপনি কিসের মাধ্যমে নিতে চান, যদি রিচার্জ নিতে চান তো রিচার্জে ক্লিক করবেন, আর যদি বিকাশ কিংবা নগদ দুইটার মধ্যে একটা নিতে চান সেখানে সেটাও ক্লিক করবেন। এইখানে আমাদের পরিমাণ দেওয়া আছে, এই যে নিচে লক্ষ্য করেন যে চার হাজার, চার হাজার পয়েন্টে বিশ টাকা, পাঁচ হাজার পয়েন্টে বিশ টাকা, আর নগদে পাঁচ হাজার পয়েন্টে বিশ টাকা, ঠিক আছে। তো এখন এটা করার কারণ হলো যে এগুলা মনে করেন যে আমাদের ইনকাম কম দেখে আপনাদের এখানে ইনকাম কম দিব, ঠিক আছে। আনলিমিটেড কাজ দেব কিন্তু ইনকাম একটু কম দিব। যখন যদি আমরা যদি ইনকাম ভালো পাই সেক্ষেত্রে আপনাদেরও ইনকাম আমি ভালো দিব। তো যেটা কথা হইল যে ধরেন আপনি ইয়া বিকাশে নিতে চান টাকা, ঠিক আছে, বিকাশে সিলেক্ট করবেন। এইখানে দেখবেন যে অটোমেটিক আপনার পয়েন্টটা শো করবে, ঠিক আছে। এইখানে অটোমেটিক পয়েন্টটা শো করবে। এইখানে আপনার নাম্বারটা দিয়ে এখানে ক্লিক করলেই আপনার মনে করেন যে ইয়া পেমেন্ট রিকোয়েস্ট চলে যাবে আমাদের এখানে, ঠিক আছে। তো এখানে এই যে হিস্টোরি অপশন আছে, হিস্টোরি অপশনে ক্লিক করলে আপনার এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কতজনের মানে টাকা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। এখানে এইখানে দেখাবে যে কতজনের টাকা আপনাদের পেন্ডিংয়ে আছে আর কতজনের টাকা আমরা পেড করছি। এই যে এখানে পেড অপশন আছে, এখানে ক্লিক করলেই দেখাবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এগুলা তো সব কিছু বোঝাই দিলাম, এগুলা তো সব কিছু বোঝাই দিছি, ঠিক আছে। তো এখন আপনাদের যেটা বোঝাই দেবো সেটা হইলো যে এই যে স্টার টাস্ক, ঠিক আছে। এখানে কাজ করার জন্য আপনাদের যেটা প্রথমে করতে হবে, ঠিক আছে, আপনাদের একটা ভিপিএন লাগবে। তো আপনাদের একটা ভিপিএন নামানো লাগবে, ঠিক আছে। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন নামাই নেবেন, ঠিক আছে। ভিপিএন লিখে সার্চ করবেন, যে কোনো একটা ভিপিএন নামাই নেবেন, ঠিক আছে। ধরেন সুপার ভিপিএন নামান, যে কি যে কোনো একটা ভিপিএন নামাই নেবেন। তো আমি সুপার ভিপিএন ধরেন নামা নামাইছি, আমার নামানো আগের থেকে আছে। এই যে আমি ওপেনে ক্লিক করে দিলাম। এইখানে আপনারা সিলেক্ট অপশন পাবেন, সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর, ঠিক আছে, এই যে ইউএস, আমরা আপনাদের নোটিশ দিব কখন কোন কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে হবে। ইউএস অপশন আছে, ইউএস অপশনে ক্লিক করে দিবেন। তারপরে যে কানেক্ট, কানেক্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে কানেক্ট অপশন আছে, ক্লিক করে দিবেন।
আমি ভিপিএনটা কানেক্ট করে নিতেছি। এই যে আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন অ্যাপসের ভিতরে ঢুকবো। এই যে আমরা অ্যাপসের ভিতরে ক্লিক করে দিলাম। অ্যাপসের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এই যে এখন আমরা এই যে স্টার্ট অ্যাপসের উপরে ক্লিক করে দেবো। এই দেখেন ওইখানে বলা ছিল যে আমাদের পনেরোটা টাস্ক দিবে, ঠিক আছে। এখানে পাঁচটা টাস্ক দেওয়া আছে। তো আপনাদের আমি বোঝানোর ক্ষেত্রে এই পাঁচটা টাস্ক দিয়ে রাখছি, ঠিক আছে। তো বোঝানোর ক্ষেত্রে পাঁচটা টাস্ক দিয়ে রাখছি। এখন আপনাদের এখানে পনেরোটা শো করবে, ঠিক আছে। এখানে পনেরোটা শো করবে, পনেরোটা শো করবে, এখানে দশটা শো করবে, যখন যতটা দেওয়া হবে। তো এখন কাজ করার জন্য এইখানে আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ভুল হইলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট অটোমেটিক সাসপেন্ড হয়ে যাবে, আমার এইখানে কিছু করার থাকবে না, ঠিক আছে। তো এখন কাজ করার জন্য এই যে নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে একটা টাইম শো হয়েছে, ঠিক আছে। এই যে ভিউ টাইম শেষ, তারপরে এই যে নো thanks আছে, এখানে ক্লিক করে ক্লোজ করে দেবো আমরা, ঠিক আছে। এভাবে মনে করেন যে আবার নেক্সট অপশন আছে, এখানে আবার ক্লিক করব আমরা, ঠিক আছে। এই যে এখানে এই যে আবার টাইম শো হয়েছে, এই যে এখন এই যে ভিউ সাকসেসফুল নো thanks, এইখানে দিয়ে ক্লিক করে কেটে দেবো, ঠিক আছে। এরমভাবে আমরা পাঁচটা অ্যাড দেখব, এখানে পাঁচটা অ্যাড দেখব। তো আপনাদের আমি সামনাসামনি দেখাইতেছি, এই যে এখানে আমাদের পাঁচটা মনে করেন যে মানে এইখানে সেকেন্ড টাইম কাউন্ট হইলো, ঠিক আছে। তারপরে ব্যাগে আসলাম, আবারই ক্লিক করে দিতেছি। এই যে আমি আপনাদের লাইভ দেখাইতেছি, যেখানে কাজে যেন ভুল না করেন, ঠিক আছে। এই যে এখন দেখেন যে যখন পাঁচটা হয়ে যাবে তখন কি বলতেছে যে ক্লিক this add, ঠিক আছে। এখন আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন, এখানে ভুল করলে কিন্তু মানে আপনাদের অ্যাকাউন্ট অটোমেটিক ব্লক হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে ক্লাইম অপশন আছে, এখন এখন আপনাদের অপশন আসবে ক্লাইম, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দিলাম, এখানে কি বলছে ক্লিক this add, নিচে আপনাদের শো হইবে যে ক্লিক this add, ঠিক আছে। এখন এখানে কি করতে হবে, এই যে এই অ্যাডটার উপরে ক্লিক করতে হবে, মানে এই অ্যাডটার উপরে একটা ক্লিক করে দিবেন, এই ব্যানারটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দিলে আপনাদের এইখানে চল্লিশ সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে। এই দেখেন আমার এইখানে টাইম কাউন্ট হইতেছে, এখানে নিচে আপনাদের টাইম কাউন্ট হবে। আমার এইখানে লক্ষ্য করেন, আমার এখানে একটু সমস্যা থাকার কারণে টাইমটা কাউন্ট হয় না, ঠিক আছে। এইখানে আপনারা একটু লক্ষ্য করেন, ঠিক আছে, এইখানে আপনাদের টাইমটা কাউন্ট হবে, যে টাইমটা কাউন্ট চল্লিশ সেকেন্ড, আপনারা এখানে ব্যাক নেবেন না, ঠিক আছে। চল্লিশ সেকেন্ড হওয়ার পর অ্যাপসে আপনাদের অটোমেটিকলি ব্যাক করে নেবে। এখানে আপনাদের কিন্তু টাইমটা কাউন্ট শো হবে, ঠিক আছে। আমার এখানে হইতেছে না, তো আপনাদের এখানে কিচ্ছু করা লাগবে না, এখানে জাস্ট ঘোরাঘুরি করবেন, ঠিক আছে। ঘোরাঘুরি করার পর আপনাদের যখন টাইমটা শেষ হয়ে যাবে, আপনাদের ব্যাক বাটন দিয়ে, এই যে আমার কিন্তু অটোমেটিক ব্যাক করে দিছে, ঠিক আছে। এই যে ব্যাক করে দিছে, অ্যালাউ চাইতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আবার এখানে আমরা ক্লিক করে দেবো, দেখেন আমাদের কিন্তু একশো পয়েন্ট যোগ হয়ে গেছে, ঠিক আছে, একশো দশ পয়েন্ট যোগ হয়ে গেছে, ঠিক আছে। এইরকমভাবে আপনারা কাজ করবেন, একবারও ভুল করবেন না। ভুল করলে, একবার যদি ভুল করেন তাহলে মনে করেন যে আপনাদের অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। আপনার কাজ করার জন্য আবার ওই যে স্ট্যাটাসে ক্লিক করবেন, আবার ওই সেম সেম এভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। তো এরমভাবে কাজ করবেন, কোনো ভুল না করলে আমাদের অ্যাপস পুরো মাসই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।